শুরু হয়ে গেছে কাউন্ট ডাউন, শুরু রাতের অল্প কিছু সময়ের অপেক্ষা। তারপরেই শুরু হচ্ছে এবছরের পানাগড় প্রিমিয়ার লিগ ক্রিকেট। এখন সমগ্র পানাগড় জুড়ে Cricket জ্বরে আক্রান্ত সবাই, কারণ পানাগড়ের অহংকার I.P.L. ধাঁচের এই টুর্নামেন্ট। এখন চলছে তার শেষ মুহূর্তের প্রস্তুতি। সারা পানাগড় জুড়ে ছেয়েছে P.P.L. লিগের পোস্টার আর ব্যানারে। চতুর্থ বর্ষে এই টুর্নামেন্ট শুরু হচ্ছে রবিবার থেকে। বছর 12টি টিমকে নিয়ে পানাগড় প্রিমিয়ার লিগ শুরু হচ্ছে শনিবার বিকালে। P.P.L. লিগের সভাপতি জানান, প্রতিবারের মতো রবিবার সকালে Cricket লিগের উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, আর তারপর থেকে 4 দিন ধরে চলবে খেলা। দুর্গাপুর মহকুমার প্রত্যন্ত গ্রামের ছেলেদের নিয়ে চলবে এই খেলাটি। সূত্র থেকে জানা গিয়েছে, রবিবার বিকালে খেলার মাঠে খেলা দেখতে ও খেলোয়াড়দের উৎসাহিত করতে প্রস্তুত থাকবেন টলিউডের জনপ্রিয় নায়িকা কৌশানী।
সকলকে অভিনন্দন, নমস্কার, শ্রদ্ধা জানাচ্ছি। Panagarh Premier League season 4 2025 রাত পোহালেই অনুষ্ঠান শুরু হবে আগামীকাল সকাল 9টা থেকে। এটা 4 বছরের খেলা চলছে। আপনাদের আশীর্বাদ, আপনাদের সহযোগিতায় এই খেলা একটা জায়গা পেয়েছে, সেই হিসাবে আমরা এই খেলাটা চালিয়ে যাচ্ছি। এবং এই খেলা 4 দিন চলবে, 17 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত চলবে। 16 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত চলবে। 16 তারিখে কালকে সকাল 9:30টার সময় বিশিষ্ট অতিথিবর্গ এবং পশ্চিম বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি বিশ্বনাথ বাউরি হাত দিয়ে এবং এলাকার যারা বিশিষ্ট সমাজসেবী আছে, যারা বিশিষ্ট ব্যক্তিগণ আছে, তাদের মধ্যে দিয়ে এই খেলার সূচনা হবে। এবং কন্টিনিউ প্রসেসে বিভিন্ন এলাকার শিল্পাঞ্চলের বিভিন্ন জনপ্রতিনিধি, বিভিন্ন মানুষ এসে আমাদের এই খেলায় আসবে এবং তাদেরকে আমরা স্বাগত জানিয়েছি। এবং কালকে আপনার মানুষের চাহিদা বা মানুষের কথা শুনে আমরা ওই 3:30টার সময় বাংলা চলচ্চিত্রের অত্যন্ত জনপ্রিয় অভিনেত্রী কৌশানী মুখার্জি 3:30টার সময় আসবে। তিনি একটি ম্যাচ খেলা দেখবে এবং ম্যান অফ the match trophy তুলে দেবে। এবং 19 তারিখের চূড়ান্ত পর্যায়ে খেলায় বিধায়িকা বরানগরে এবং অত্যন্ত জনপ্রিয় এই মুহূর্তে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত স্নেহের অভিনেত্রী সায়ন্তিকা ব্যানার্জি আসবে এবং আরো সবাই আসবে। আপনারা সকলে মাঠে আসুন। আজকে মোবাইলের যুগে একটা মাঠে যে কত লোক আসে আমরা আগের বছর পেয়েছি, এই বছরও সেটা পাবো। সকলে আসুন, মাঠে খেলা দেখুন, খেলা উপভোগ করুন, অন্যজনকে নিয়ে আসুন, অন্যজনকে বলুন, সাপোর্ট করুন, পানাগড় প্রিমিয়ার লিগকে আশীর্বাদ করুন। পানাগড় প্রিমিয়ার লিগ সিজন 4 2005 কালকে থেকে শুরু হবে। এটা সবে শিশু, আগামী দিনে সকলের সহযোগিতা আশীর্বাদের মধ্যে দিয়ে পানাগড় প্রিমিয়ার লিগ আরো বড় হোক, এটাই আমরা চাই। এই খেলায় 12টা টিম খেলবে, 12টা ফ্র্যাঞ্চাইজিস আছে। আমরা দুর্গাপুর সাব ডিভিশন এবং বুদবুদ থানা এলাকা, আউসগ্রাম থানা এলাকা আমরা অনলাইন রেজিস্টারের মধ্যে দিয়ে টোটাল I.P.L. ধাঁচে আমরা খেলা করছি। আমরা মাস দেড়েক আগে এটা গ্র্যান্ড অকশন করেছিলাম কাঁকসা হাতোয়াতে। সেখানে পশ্চিমবঙ্গ সরকারের খুব দায়িত্বশীল মন্ত্রী প্রদীপ মজুমদার এবং আরও যারা ছিল তারা মিলে এটা জার্সি লঞ্চিং এবং ট্রফি লঞ্চিং করেছে। গ্রামগঞ্জের ছেলে খেলবে, দুর্গাপুর সাব ডিভিশনের মধ্যে যত গ্রাম আছে বিভিন্ন গ্রামগঞ্জের ছেলে খেলবে। দুটো গ্রামের নাম বলতে গেলে আমি বলতে সোয়াইয়ের ছেলে খেলবে, কাঁকসার ছেলেরা খেলবে, গোপালপুরের ছেলেরা খেলবে, আমলাজোড়ার ছেলে খেলবে, অন্ডালের ছেলে খেলবে, ঠিক আছে না? এগুলো গ্রাম, হাউস গ্রামের ছেলে খেলবে। তো গ্রামগঞ্জ শহর সবাই মিলে মিশে একাকার হয়ে পানাগড় প্রিমিয়ার লিগ। আপনারা সকলে কালকে আবার মাঠে আসুন এবং আমাদের সঙ্গে সহযোগিতা হাত বাড়িয়ে দিন, এটাই চাইবো। সব থাকবে। উইনার যারা হবে তাদের আমরা ক্যাশ 75,000 টাকা দেবো, রানার্সকে 55,000 টাকা দেবো এবং আকর্ষণীয় ট্রফি আপনারা আগেও দেখেছেন, সেই ট্রফি থাকবে। তারপরে প্রতিটা খেলায় ম্যান অফ the ম্যাচের আমাদের পুরস্কার আছে, ট্রফি আছে, ম্যান অফ the series আছে, man of the best bowler, best fielder, best batsman, সমস্ত ট্রফি আছে এবং ম্যান অফ the সিরিজকে আমরা একটা বড় টিভি দেবো। দর্শক আমাদের আসছে, দর্শক আসবে আশা করি। ভালো জিনিস হচ্ছে, খেলাধুলা হচ্ছে, শীতকালের আমেজ, সারাদিন হালকা হালকা রোদের মধ্যে দিয়ে খেলা দেখবে।